সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো কোচিং সেন্টার না শিবিরের অস্ত্র রাখা, অস্ত্র বারুদ রাখার গুদাম, এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিও ফুটেজটি আপনাদেরকে প্লে করে শোনাতে হচ্ছে। Let's play.
দীর্ঘ এক মাস ধরে গোয়েন্দা নজরদারি চলছিল রাজশাহীর এই কোচিং সেন্টারে। আজ সারাদিন ধরে সেখানে অভিযান চালায় যৌথ বাহিনী। জব্দ করে বিপুল পরিমাণ অস্ত্র, গুলি, বোমা তৈরির সরঞ্জাম ও সামরিক মানের বিভিন্ন উপকরণ। এ সময় গ্রেপ্তার করা হয় তিনজনকে, যাদের মধ্যে একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হত্যা এবং হোলি আর্টিজান হামলা মামলার আসামি ছিলেন। শনিবার সকাল 9:30 থেকে রাজশাহী নগরের বোয়ালিয়া থানার দড়িখরবনা এলাকার ডক্টর ইংলিশ নামের কোচিং সেন্টার ঘিরে রাখে সেনা সদস্যরা। এ সময় কাদিরগঞ্জের সড়কও বন্ধ করে দেওয়া হয়। ভবনটি রাজশাহী মহানগর বিএনপির সাবেক সহসভাপতি শফিউল আলম লাট্টুর। তার ছেলে মোন্তাসিবুল আলম অনিন্দ কোচিং সেন্টারটি চালাতেন। তিনি আবার রাজশাহীর সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের আপন চাচাতো ভাই। এর আগে অনিন্দকে হোলি আর্টিজান হামলার ঘটনায় জঙ্গি সন্দেহে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক AFM Rezaul Karim Siddiqui হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছিল।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমাকে একটু থামতে হয়েছে, আপনারা আমাকে মাফ করবেন। দেখুন, এখানে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে হোলি আর্টিজেনে হামলার করার একজন আসামি, বুঝতে পেরেছেন তো? ইউনূস রিসেন্টলি হোলি আর্টিজেনে হামলা করেছিল যে সমস্ত জঙ্গিরা, তাদের সবাইকে জেলখানা থেকে ছেড়ে দিয়েছে। সুতরাং ছেড়ে যখন দিয়েছে তখন তো এরা দেশের যে কোনো আনাচে কানাচে গর্তে খানা খন্দকে ঢুকে তারা তাদের কাজ চালাবেই। তো এর দায়টা কার উপর পড়ে? ইউনূসের উপর পড়ে, জঙ্গি ইউনূসের উপর পড়ে। ঠিক আছে, আরেকটু।
তিনি জামিনে মুক্তি পান।
তো আসলে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই ধরনের জিনিস পাওয়া যায় এটা আশা করা যায়।
আমরা তো হঠাৎ শুনছি নাকি এখানে গোলা বারুদ পাওয়া গেছে, তারপর এসে দেখছি সত্যি ঘটনা এটা ঠিকই তাই। ছেলে দুটো তো একটা মসজিদের খাদেম, আর আগে ওটা খাদেম ছিল।
সেনাবাহিনীর বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অভিযানে 3টি আগ্নেয়াস্ত্র ও গুলি, সামরিক মানের দূরবীন ও স্নাইপার স্কোপ, 6টি দেশি অস্ত্র, 7টি ড্যাগার, 5টি ওয়াকিটকি সেট, একটি সামরিক GPS, একটি টেজার গান, অনেকগুলো অব্যবহৃত সিম কার্ড, বিস্ফোরক তৈরির সরঞ্জাম, 6টি কম্পিউটার, বিদেশি মদ, নগদ টাকা এবং 11টি নাইট্রোজেন কার্টিজ উদ্ধার করা হয়েছে। নাইট্রোজেন কার্টিজগুলো বিস্ফোরক তৈরিতে ব্যবহৃত হয় বলে জানিয়েছে সেনাবাহিনী। বোম ডিসপোজাল ইউনিট এরই মধ্যে সেগুলো নিষ্ক্রিয় করেছে।
বোমা তৈরির যে সরঞ্জাম হিসাবে এখানে নাইট্রোজেনের কিছু ইয়ে পাওয়া গেছে, জেল টাইপের পাওয়া গেছে।
এবং তিনজনকে আটক করা হয়েছে। তো আটককৃতদেরকে বোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে যদি অস্ত্র পাওয়া গেছে, বিস্ফোরক পাওয়া গেছে, সে আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু হবে। পাশাপাশি যাদেরকে আটক করছে এদের অনেকে কিন্তু আবার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে, আন্দোলনের ছাত্রদের বিপক্ষে তাদের অবস্থান ছিল, সেটাও আমরা কিছু তথ্য পেয়েছি। তো সেই মামলাগুলোতে যেখানে তাদের সংশ্লিষ্টতা আছে
এখানে ভুল বলেছে, এটা আরেকটা মিথ্যা কথা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিল, তো বিপক্ষে থাকলে পরে এই কোচিং সেন্টারের তো সম্পৃক্ততা রয়েছে বিএনপির সাথে, এটি তো বলা হয়েছে। তাহলে বিএনপি কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিল? এই কোচিং সেন্টারের তো অন্যতম অংশীজন হচ্ছে, এই কোচিং সেন্টারের অন্যতম অংশীজন হচ্ছে বিএনপির একজন নেতা, বিএনপির একজন মানুষ, একটু আগে শুনলাম। তো মিথ্যা কথা বলার তো একটু মানে একটু তো রাগ ঢাক রাখা উচিত মিথ্যা কথা বলার জন্য, নাকি? এ তো মানে ঢালাওভাবে মিথ্যা কিভাবে বলে এরা? আর একটু শুনি।
এখানেও তাদেরকে গ্রেপ্তার দেখানো হবে।
সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধ অস্ত্র, বিস্ফোরক ও সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে এ ধরনের অভিযান আগামীতেও চলমান থাকবে। নাইমুর হোসেন, মাছরাঙা টেলিভিশন।
আচ্ছা, এটা মাছরাঙ্গা টেলিভিশনের খবর। তো একটু অ্যানালাইসিস করি। প্রথমত কোচিং সেন্টারের ব্যাপারে আসি। আমি গোপন সূত্রে জানতে পেরেছি বাংলাদেশে বেশিরভাগ কোচিং সেন্টার পরিচালনা করে ইসলামী ছাত্র শিবির, ঠিক আছে? এবং এই কোচিং সেন্টারের নামে তারা ছাত্রদের মাথায় মৌলবাদ, ধর্মান্ধতা, জঙ্গিপনা, নারী বিদ্বেষ এইগুলো ঢুকিয়ে দেয় এবং কোচিং সেন্টারকে তারা এই অর্থে ব্যবহারও করেছিল। সর্বোপরি তারা কোচিং সেন্টারকে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের জন্য ব্যবহার করেছিল। এই যে হাস আব্দুল্লাহ, হুসনাই আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ, এই সবগুলো কোচিং সেন্টারে মানে ইয়ে করতো, ক্লাস নিত। সার্ভিস মলম, হাস আব্দুল্লাহ, এই সবগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবগুলো নেতাকর্মীরা কোচিং সেন্টারের সাথে জড়িত ছিল। কোচিং সেন্টার, নার্সিং হোম, এইগুলো জামাত শিবির কর্তৃক ফাইন্যান্সড, কন্ট্রোলড, বুঝছেন? সুতরাং তারা কোচিং সেন্টার, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, মেডিকেল কলেজ এগুলোকে জঙ্গি তৈরির কারখানা হিসাবে ব্যবহার করেছিল। এত হাতে নাতে প্রমাণ পেলেন নাকি?
আর কি কোনো প্রমাণের বাকি আছে? এইখানে একজন ধরা পড়েছে যে হলি আর্টিজেনের জঙ্গি, তাকে আবার জামিনে খালাস দেওয়া হয়েছে, বেল পাইছে। চিন্তা করে দেখুন কার আমলে হয়েছে, ইউনূসের আমলে হয়েছে। ঠিক আছে, এখন তারা বোধহয় বোঝানোর চেষ্টা করতেছে, ইউনূস কর্তৃপক্ষ বোঝানোর চেষ্টা করতেছে যে এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধী যারা ছিল তারাই এইখানে এই কাজটি করেছে। কিন্তু ভিডিও ফুটেজ দেখে শুনে তো তা মনে হলো না। এখানে বিএনপির মানুষও জড়িত আছে, জামাতিরাও জড়িত আছে। তো এই জঙ্গিরা কি করেছে, শেখ হাসিনার পতনের আগে প্রতিটা মসজিদকে ব্যবহার করেছে। এই যে আসিফ মাহমুদ সজীব ভুয়া উর্ফে ভুইয়া, ভুয়া উপদেষ্টা, বাচ্চা বাচ্চা হেলিকপ্টার উপদেষ্টা, সে যখন একটি ভিডিও বার্তায় তার মেসেজ দিয়েছিল তখন বলেছিল আপনারা প্রতিটি মসজিদ থেকে ঘোষণা দিন ঢাকায় রওনা হওয়ার জন্য। বুঝতে পারছেন? তাহলে মসজিদ, তারপর কোচিং সেন্টার, মাদ্রাসা, nursing home, clinic, medical college, এইগুলোকে তারা জঙ্গিদের কারখানা বানিয়েছিল। এবং এইখান থেকেই বাংলাদেশের ইয়াং জেনারেশন, এই কোচিং সেন্টারগুলো থেকে ইয়াং জেনারেশনকে মানে মিসলিড করা হয়েছিল, ব্রেইন ওয়াশ করে মিসলিড করা হয়েছিল। আপনারা অবাক হচ্ছেন? এই যে এই কোচিং সেন্টারে ইয়ে পাওয়া গেল, স্নাইপার, বোমা বানানোর যন্ত্রপাতি, 6টা কম্পিউটার, ল্যাপটপ, আরো অনেক জিনিস পাওয়া গিয়েছে। এগুলো থেকে প্রমাণিত হয় এগুলো জঙ্গিরা ব্যবহার করতেছে। এদের সাথে আন্তর্জাতিকভাবে স্বীকৃত জঙ্গি সংগঠন আইএস, এদের যোগাযোগ আছে, কোনো সন্দেহ নাই। আর কি প্রমাণ চান? দেশে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে এটি হচ্ছে অন্যতম বড় প্রমাণ। বুঝতে পারছেন? পুরা দেশটা ইউনূসের তত্ত্বাবধানে জঙ্গিদের দখলে চলে গিয়েছে। কোচিং সেন্টার থেকে অস্ত্র, বোমা তৈরির সরঞ্জাম, সামরিক মানের উপকরণ উদ্ধার করেছে সামরিক বাহিনী, অর্থাৎ যৌথ বাহিনী। আচ্ছা, এটি তো হওয়ারই কথা ভাই, আশ্চর্য হবেন কেন? ওই কোচিং সেন্টার থেকেই তো আসিফ মাহমুদ সজীব ভুয়া, ওই যে ছোট অঙ্গি, সে ক্ষমতা উপদেষ্টা পরিষদে উপদেষ্টা মণ্ডলীতে স্থান পেয়েছে। আইএস এর সাথে সম্পৃক্ত জঙ্গি মাহফুজ আলম, সেও তো ইউনূসের উপদেষ্টা মণ্ডলীতে দায়িত্ব পালন করে আসতেছে না? আসতেছে তো। এরা কোথা থেকে গেছে? এরা তো এই কোচিং সেন্টার জঙ্গি, এই কোচিং সেন্টার বা আরো জঙ্গি বানানোর কারখানা থেকে উৎপাদিত হয়ে ওইখানে গেছে। আমি ওই ইয়ের কথা বলি, মাহফুজ আলমের কথা বলি, সে তো প্রমাণিত জঙ্গি, বোঝা গেল? হিজবুত তাহরিরের সাথে তার সরাসরি সম্পৃক্ততা রয়েছে, ঠিক আছে? তো আশ্চর্য হবেন কেন? এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে ইয়ে করেছে, ওই সে মানে বিদেশ সফরের সময় তার মানে লাগেই যে মানে মানে ইয়ে পাওয়া গিয়েছিল, ওই যে কি জানি কি একটা রাইফেলের ম্যাগাজিন পাওয়া গিয়েছিল, নামটা ভুলে গেছি, সবকিছু মনে থাকে না। হ্যাঁ, তো সে জঙ্গি না? বলুন দেখি। তো এদের শাসন আমলে তো আরো অস্ত্রের ভান্ডার লুকিয়ে রয়েছে না, ঠিক আছে? এই আসিফ মাহমুদ সজীব ভুয়া কি বলেছিল? বলেছিল 5ই আগস্টের সময় যদি 5ই আগস্টে যদি শেখ হাসিনার পতন না হতো তাহলে তারা সরকার পতনের জন্য সশস্ত্র হামলা চালাতো। তো প্রশ্ন হচ্ছে তাদেরকে অস্ত্রের ট্রেনিং কে দিয়েছিল, আর অস্ত্রই বা কোথা থেকে পেয়েছিল? তাদের অস্ত্রের ভান্ডার সারা বাংলাদেশে আনাচে কানাচে রয়েছে। কোথায় রয়েছে? কোচিং সেন্টার, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা, এইগুলোতে। শুধুমাত্র কোচিং সেন্টার তল্লাশি করলে হবে না, প্রতিটা কোচিং সেন্টার, প্রতিটা ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, তারপর নার্সিং হোম, ক্লিনিক, এইগুলোতে তল্লাশি চালানো হোক। আর ইউনূসের হিজবুত তাহরিরের অঙ্গি মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুয়া, এদেরকে ডিম থেরাপি দিয়ে এদের কাছ থেকে ইনফরমেশন আদায় করা হবে। দর্শক শ্রোতারা, দেশ আজকে জঙ্গিদের দখলে। সবাই ভালো থাকবেন। Love you all.